ও এখন আসতেছে না, ওকে একটা ফোন দিয়ে দেখি ও কোথায় এখনো। হ্যালো জান।
হ্যাঁ জান, কোথায় তুমি?
জান, আমি তো পার্কে বসে আছি, জানো না আজকে 14ই ফেব্রুয়ারি? সেই জন্য তোমাকে কালকে রাত্রে বলছিলাম। তুমি কোথায় এখন?
হ্যাঁ জান, আমি এই তো একটু ফুলের দোকানে আসছি তো জান, দাঁড়াও 5 মিনিট দাঁড়াও, আমি আসতেছি জান।
ও, আবার ফুলের দোকানে কেন? তাড়াতাড়ি আসো।
সমস্যা নাই, সমস্যা নাই, তুমি 5 মিনিট দাঁড়াও জান।
আরেকটা কথা জান, শোনো।
হ্যাঁ বলো বলো জান, বলো।
বরাবর 10টায় আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে জান, আমি চলে আসতেছি 10টায়।
ঠিক আছে। রবিনকে তো বললাম, বা রাহিমকে বলি। হ্যালো জান, তুমি কোথায়?
এই তো আমি বাসায়। কি জন্য?
জান, আজকে 14ই ফেব্রুয়ারি জানো না আজকে? তুমি আসবা না?
ও জান, আমি তো ভুলেই গিয়েছি আজকে 14ই ফেব্রুয়ারি। আচ্ছা আমি এখনই আসতেছি, দাঁড়াও। তোমার জন্য কি নিয়ে আসবো?
জান, তোমার যেটা মন চায় সেটা নিয়ে আসবা। জান, তাড়াতাড়ি আসো, আমি পার্কে বসে আছি তোমার জন্য জান।
আচ্ছা আচ্ছা, আমি এখনই আসতেছি।
আরেকটা কথা শোনো জান, বরাবর 8টা আসবা, ঠিক আছে?
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে যান, ভালো থাকি, আমি আসতেছি।
বরাবর 8টা বাজে আসবা, ঠিক আছে? আচ্ছা জান, ওকে। যাক, আজকে দুটা থেকে ভালো ইনকাম হবে আমার।
শালার 7:30 বেজে গেছে, এখনো যাই নাই। ও আবার ওয়েট করতেছে। এখন আমি গাড়ি ঘোড়া কোথায় পাবো? শালার কি দিয়ে যাবো? সবকিছু তো নিয়েছি না। এই রিক্সা মামা, দাঁড়াও দাঁড়াও।
শালার আজকে ওকে কি গিফট দিব? দেখি একটা আইফোন আছে, ওইটা গিফট দিয়ে দিব। কয়টা বাজে? এই 7:30 বেজে গেছে। ও তো আমাকে 10টার কথা বলছিল। আচ্ছা সমস্যা নাই, তাড়াতাড়ি চলে যাই, আবার তাড়াতাড়ি ওইখান দিয়ে দেখা করে চলে আসবো। চলি, পরে ওর সাথে ওইটা আমি ম্যানেজ করে নিব।
ও কোথায় আছে কিছু তো জানতেছি না। শালার একটা ফোন দিয়ে দেখি ও কোথায় আছে।
এই বন্ধু, কি অবস্থা?
আরে বন্ধু, তোর কি অবস্থা, ভালো আছিস?
এই তো ভালো। কোথায় যাচ্ছিস বন্ধু?
আরে বলিস না, প্রেমিকের সাথে দেখা করতে আসছিলাম।
ও আচ্ছা, প্রেমিকার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, কোথায় যাবি এখন?
আমি ও মনে হয় ওদিকে আছে। আচ্ছা তুই কি জন্য আসছস?
এই তো আমিও তোর বাড়ির সাথে একটু দেখা করতে আসছি।
কি বলিস? আচ্ছা আচ্ছা, যা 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 যা।
আচ্ছা সমস্যা না, যাও, কিছু ভেজাল হলে আমাকে ফোন this.
শালার এখনো আসতেছে না। ওইটা কি রবিন না? এই বন্ধু এদিকে আসো, ওই বন্ধু এদিক দিয়ে, এদিক দিয়ে।
কি রে বন্ধু, তুই এখানে?
আমি এখানে আসছি, তোর ভাবি এখানে আসার কথা।
ও তো আসে না এখনো?
আসতেছে, লেট হচ্ছে কি জন্য?
ও হ্যাঁ বন্ধু, আমি এখানে এখানে বলছে।
তুই এখানে? এখানেই আসবে নাকি ভাবি?
হ্যাঁ, এখানে আসতে বলছে।
ও তাহলে আসে না এখনো?
আমার এমনি মূলত তোর আমাকে 10টা বাজে আসতে বলছিল, যে আমি একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি, সহ্য হচ্ছে না আজকে, যেহেতু 14ই ফেব্রুয়ারি, বুঝোস না?
হ্যাঁ তাহলে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তো বন্ধু একটু আমি আসতেছি।
কোথায় যাবি আবার এখন বেটা?
এই তো বন্ধু, একটু দাঁতগুলো ব্রাশ করবো, তোর ভাবি আসবে, বুঝোস নাই?
ও আচ্ছা আচ্ছা, যা মুখ ক্লিন করিস ভালো করে, যা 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 যা, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা হ্যাঁ, ভালো করে। আচ্ছা বন্ধু বল।
যা।
ওইটা রাহিম না? রাহিম চলে আসছে, ওর সাথে দেখা করে নি, না হলে আবার রবিন চলে আসবে। জান, তুমি আসছো?
ও তুমি আসো আসো, বসো বসো এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি দেরি হলো যে তোমার, কি জান?
আরে বলিও না, তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছিলাম, সারপ্রাইজ।
উমা, এটা আমার জন্য তুমি কি নিয়ে আসছো?
আরে কত কিছু তো পাবে, আর আগে বসো এখানে। তোমার কি অবস্থা তাহলে?
এই তো ভালো জান। হ্যাঁ চলো, মানুষ দেখবে তো।
আরে এখানে মানুষ কে দেখবে, এরকম করতেছো কেন? তাহলে তোমার কি অবস্থা?
তো ভালো, চলো।
চলো না ওইদিকে যাই। তাহলে কি কেমন হয়েছে জিনিসটা?
ভালো লাগছে, যাও তোমার কাছ থেকে এখন তুমি চলে যাও, যাও।
আচ্ছা আচ্ছা, ভালো থাকি, কালকে আবার দেখা করবো। ভালো থাকি।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই তো ও চলে আসছে, তাই দেখা করে আসছি। কি অবস্থা জান?
তা তুমি আসছো? এই তো ভালো।
কি অবস্থা?
তুমি এখন চলে আসছো? তোমাকে না মানা করছিলাম এত তাড়াতাড়ি আসতে।
এই চলে জান, তোমার সাথে অনেকদিন ধরে দেখা করি না, তাও অথচ আজকে 14ই ফেব্রুয়ারি, তোমার সাথে যদি একটু দেখা না করি তো কেমন হয়? জান তো কি অবস্থা?
আসছো ভালো হয়েছে, তো ভালো।
আসো।
আরে যান।
হ্যাঁ সমস্যা নেই, আমি আর তুমি তো।
হ্যাঁ
তো কি অবস্থা, বাসা সবাই কেমন আছে?
ভালো ভালো,
হ্যাঁ, চলো যাই।
চলো।
হ্যাঁ, আমার লোক জঙ্গল ঢুয়ে আরেকজনের লোক আইতাছে আজকে, আয়ো আমি ধরামি ডিরে হাতে না তো ধরাম। তোর আর কয়টা লোক হয়েছিল? ওই আর কয়টা আছে? হ্যাঁ।